আগে দর্শকরা গরুগুলো দেখবে, তারপরে দশ জায়গা দেখে তারপর আমারটা দরদাম করবে।
আচ্ছা, গরু দেখবে তারপর যাচাই বাছাই করে আপনার সাথে কথা বলবে।
আপনার হাট বাজার চ্যালেঞ্জ থাকবে। এসব গরু ভাই মিনিমাম পনেরো বিশ দিন লাগবে কালেকশন করতে।
আচ্ছা,
আমি কিন্তু একদিনে এইসব গরুগুলো পাই নাই, কারণ হাজার হাজার গরুর মধ্যে গরুগুলো একটা দুইটা করে ওঠে।
ধীরে ধীরে আসছে। আচ্ছা আচ্ছা,
আজকে আপনার সাতটা দিয়ে প্যাকেজ করছি, সাতটা গরু ওই ব্যতিক্রমী কালার, জাত মানে একশো একশো থাকবে, একবারে খামার উপযোগী গরু।
খামার উপযোগী পছন্দ করার মতো গরু এগুলা।
হ্যাঁ, পছন্দ হবে ভাই, এটা যদি মনে করেন যারা গরু চেনে, গরু দেখলেই বুঝতে পারবে।
খান।
সাতটা গরুর কালার এবং জাতমান দেখলেই বুঝতে পারবে।
রূপম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
চালাচ্ছি আল্লাহ পাক, আলহামদুলিল্লাহ।
এখন তো দেখছি সবই এক্সক্লুসিভ গরু আনা শুরু করছেন।
আসলে জাতমানের গরুগুলি নিয়েই কাজ করি, জাতমানের গরুই বিক্রি হচ্ছে। যেরকম দর্শকের চাহিদা আছে, খামারিদের চাহিদা আছে, সেরকম গরুই কালেকশন করি।
আচ্ছা, তা আপনার পরিচয়, খামারের লোকেশনটা একটু বলেন।
আমি Mohammad Rakibul Hasan Rupam, Muhim dairy and agro farm, খামারের ঠিকানা পাবনা জেলা, পাবনা সদর উপজেলা, দাপন ইউনিয়ন, মির্জাপুর গ্রাম।
হুম। আচ্ছা, এর পাশাপাশি তো আপনি একজন প্রাণী সম্পদের এআই কর্মী হিসেবে নিয়োজিত আছেন।
আমি এডিএল এর এআই কর্মী, আমেরিকান ডেয়ারি একজন এআই কর্মী এবং পল্লী প্রাণী চিকিৎসক।
হুম।
আমি এই লাইনে আছি ধরেন দুই হাজার আট সাল থেকে।
আচ্ছা, তাহলে তো দীর্ঘদিনের একটা অভিজ্ঞতা আছে।
জি, যেহেতু গরু ছাগল নিয়ে থাকি, পাশাপাশি নিজের একটা খামার আছে, কেনা বেচার মধ্যেও আছি, লালন পালনও করি।
হুম। তাহলে তো জাত মানে কোনো ভুল আমরা হয়তো পাবো না নাকি?
অবশ্যই এখান থেকে নিয়মিত ধরেন গরু নিয়ে এসে ভ্যাকসিনেশন বলেন, যা প্রাথমিক যে চিকিৎসাগুলি সাধারণত আমরা দিয়ে থাকি।
হুম। হুম।
তারপরে যেহেতু গরু অনেক থাকে, চেষ্টা করি গরু থাকলে সব রকম ভ্যাকসিন করে রাখার।
আচ্ছা, মানে গরু যে একদম শতভাগ সুস্থ সবল আছে এটা গ্যারান্টি পাওয়া যাবে।
অবশ্যই।
কি ধরনের গরু আজকে ভিডিওতে দেখাবেন?
আজকে গরু ধরেন আট পিস গরু দেখাবো, আট পিস গরুই খামার উপযোগী গরু।
হুম।
আগে দর্শকরা গরুগুলো দেখবে, তারপরে দশ জায়গা দেখে তারপর আমারটা দরদাম করবে।
আচ্ছা, গরু দেখবে তারপর যাচাই বাছাই করে আপনার সাথে কথা বলবে।
আপনার হাট বাজার চ্যালেঞ্জ থাকবে। এসব গরু ভাই মিনিমাম পনেরো বিশ দিন লাগবে কালেকশন করতে।
আচ্ছা,
আমি কিন্তু একদিনে এইসব গরুগুলো পাই নাই, কারণ হাজার হাজার গরুর মধ্যে গরুগুলো একটা দুইটা করে ওঠে।
ধীরে ধীরে আসছে। আচ্ছা, আজকে কয় পিস গরু দেখাবেন?
আমি সাতটার একটা প্যাকেজ করছি আর সিঙ্গেল একটা গরু দেখাবো।
আট পিস গরু থাকবে।
জি জি
আজকে তারিখটা তেইশে জুলাই দুই হাজার পঁচিশ সাল। চলেন গরু এক এক করে দেখাই।
জি চলেন
আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই। এটা অরিজিনাল আপনার গুজরাটি গির।
গুজরাট গির জাতের একটা গরু,
জি, জাত মানে একশো একশো। গরুটা দেখেন কালারটা খুবই সুন্দর, তার বডি স্ট্রাকচার হাইট লেন্থে খুবই ভালো, নাভি কম্বলে যথেষ্ট, শরীরে পর্যাপ্ত জায়গা। আর সবচেয়ে বড় কথা, এত বড় একটা গরু এখনো দাঁতে আসে নাই।
এখনো দাঁতে আসে নাই।
না,
আচ্ছা, দুই হাজার ছাব্বিশে তো গরুগুলো রেডি করা সম্ভব।
হ্যাঁ ছাব্বিশ সালে রেডি হবে। আজকে আপনার সাতটা সাতটা দিয়ে প্যাকেজ করছি, সাতটা গরু ওই ব্যতিক্রমী কালার, জাত মানে একশো একশো থাকবে, একবারে খামার উপযোগী গরু।
খামার উপযোগী পছন্দ করার মতো গরু এগুলা।
হ্যাঁ পছন্দ হবে ভাই, এটা যদি মনে করেন যারা গরু চেনে, গরু দেখলেই বুঝতে পারবে।
খান
সাতটা গরুর কালার এবং জাতমান দেখলেই বুঝতে পারবে।
খাওয়া দাওয়ার রুচি তো বেশ ভালো আছে গরুটার।
জি জি
তো এই গরুগুলো কি এভারেজ দাম বলবেন নাকি লটে দাম বলবেন আজকে?
আমি অ্যাভারেজ বলে দেবো, যদি কেউ সিঙ্গেলে নিতে চায় তাহলে এই গরুটার দাম পড়বে এক লক্ষ আশি হাজার টাকা।
সিঙ্গেলে নিলে এক লাখ আশি, আর সাতটা লটে নিলে কত নেবেন?
জি, সাতটা নিলে পরে আপনার এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পার পিস।
পার পিস।
আচ্ছা, এটা লটের সিরিয়ালের এক নাম্বার গরু উঠাই দেন, পরবর্তীটা দেখাই।
জি চলেন
সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে আরো একটা আনকমন প্রিন্টের একটা গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি ব্রিডের রাথি শাহিওয়াল।
রাতি শাহিওয়াল পাকড়া প্রিন্টের একটা গরু।
জি,
আচ্ছা, এই গরুটার বয়স কেমন হয়েছে এখন?
এই গরুটা বয়স আপনার সতেরো আঠারো মাস হবে, ছাব্বিশ সালের জন্য পারফেক্ট। এটা এখনো দাঁতে আসে নাই, তবে দুই চার মাসের মধ্যে দাঁত হবে। আপনার কালার কাকে বলে দেখেন, এবং গরুর জাতে মানে একশো একশো আছে, নাভি কম্বলে যথেষ্ট, গরুর বডি স্ট্রাকচার, পাও চারটা দেখেন আপনার স্ট্রেট সোজা, পিছনের পাগুলো দেখেন, সামনের পাগুলিও আপনার খুরগুলি গোলাকার এবং সবগুলি স্ট্রেট সোজা আছে এবং লোড নেওয়ার মতো, এক কথা আরসিসি পিলার যাকে বলে।
আচ্ছা আচ্ছা, মানে মাংসের যে একটা ভার নিতে পারবে, এর পা গুলো দেখলে এখন বোঝা যাচ্ছে।
জি, আসলে গরুর দেখেন জাত মানে কিন্তু একশো একশো আছে, প্রিন্ট কাকে বলে, কালারটা খুবই সুন্দর।
হুম।
এসব গরু আসলে ভাই ঈদের সময় আসলে সবার আগে বিক্রি হয়।
আচ্ছা, মানে পছন্দের উপর বিশেষ করে আর করে আর এর কালার উপর এমনিতেই দশ বিশ হাজার টাকা বেশি বিক্রি হয়।
অবশ্যই আপনার প্রত্যেকটা গরুই শরীরে পর্যাপ্ত জায়গা আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, এই গরুটা শরীরে পর্যাপ্ত জায়গা, খানা দিলে গরু তৈরি হবে ভাই।
হুম। আচ্ছা, খাবার রুচিও বেশ ভালো আছে।
জি, আর খামারে সৌন্দর্য বর্ধনশীল এবং মনে করেন যে মানুষের চোখে ধরার মতো গরু।
হুম। আচ্ছা,
সাতটা গরু যদি কেউ লাইনে একই লাইনে বাঁধে, এর থেকেও ভালো, ওর থেকেও ভালো, মানে আকর্ষণীয় কালার গরুর।
হুম, প্রতিটাই ভালো লাগবে। আচ্ছা, এভারেজ দাম রাখছেন
এভারেজ দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ।
জি
সাইড করে দেন, তিন নাম্বারটা দেখাই।
চলেন।
ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে যেটা নিয়ে আসছেন, এক একটা গরুর প্রিন্ট কিন্তু এক এক রকম দেখতেছি,
সাতটা করে বলতে দর্শকরা গরুগুলি আগে ভালোভাবে দেখবে, তারপরে মন্তব্য করবে। সরাসরি আসলে গরু পছন্দ হবেই।
মানে গরু রেখে যাবে না।
গরুর মধ্যে যা যা থাকার দরকার একশো একশো আছে ভাই। এই গরুটাই আপনি দেখেন, একটা পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল, পার্সেন্টেজ কতটুকু আছে ওটা দর্শকরা বিবেচনা করবে।
আচ্ছা
পার্সেন্টেজ নিয়ে কথা বলতেছি না, গরুটা ধরেন মাস্টার গরু যাকে বলা হয়।
আচ্ছা, মানে যারা ব্যতিক্রমী গরু খুঁজে থাকে, ব্যতিক্রমের পাগল, তারা এই ধরনের গরু দেখতে পারবে।
জি, এই গরুটা দেখেন আপনার যদি ছাব্বিশ সালে বিক্রি করেন, গরুটা আপনার তৈরি হবে সাতাশ সালের জন্য আরো ভালো হবে।
আচ্ছা, চামড়া টামড়া তো বেশ লুজ আছে দেখতেছি।
অনেক লোক, শরীরে পর্যাপ্ত জায়গা, নাভি কম্বলে যথেষ্ট, মাজার শেপ দেখেন, গরুটার নাভি কম্বল দেখেন আর প্রিন্টটা দেখেন, ওর বডি স্ট্রাকচার খুবই সুন্দর।
হ্যাঁ,
গরু আসলে ভাই যে দাম আজকে দিলাম, যে প্যাকেজ, সাধারণত সীমিত দাম চাই কিন্তু গরু বিক্রি করি, তারপরে তারপরে যারা কিনবে সরাসরি এসে দেখে নিবে।
দাম দর করে নিতে পারবে।
দাম দর সীমিত আকারে দরদাম, আহামরি না ভাই। এই গরু ধরেন অনেকেই কিন্তু বাচ্চা গরু ছয় মাস পাঁচ মাসে বাচ্চা কিন্তু কিনতেছে এক লাখ সত্তর আশি করে, তো সেইটা দেখে আমার এই গরু যাচাই বাছাই করে তারা নেবে।
হ্যাঁ, বাচ্চা গরু থেকে এগুলো নেওয়া ভালো।
অবশ্যই।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার লট না?
জি
আচ্ছা, এটা তিন নাম্বার দেখলাম, চার নাম্বারটা চলেন দেখাই।
জি চলেন
আজকে ভিডিও সিরিয়ালের চার নাম্বারে আরো একটা সাদা এবং লালের পাকড়া প্রিন্টের একটা গরু নিয়ে আসলেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
ভাই। শুরুতেই তো বলছি সাতটা গরু, দর্শকরা আগে গরুগুলির জাত মানে এবং কালার দেখবে, তার তারপরে হচ্ছে গা আপনার কমেন্ট হোক যাই হোক করবে গরু দেখে
আচ্ছা, আগে গরু দেখবে যে গরু ভালো আছে কিনা।
গরু ভালো আছে কিনা। সমস্ত ভিডিও নাই দেখতে আমরা তিরিশ সেকেন্ডের এই কথা শুনে মনে করেন যে উল্টা পাল্টা লিখে ফেলাই। তো গরু আগে দেখেন, জাতমানের গরু কাকে বলে, খামার উপযোগী কাকে বলে, গরুগুলো দেখে মার্কেটে যাচাই বাছাই করে তারপরে গরু খরিদ করবেন।
আচ্ছা, মানে যারা ছাব্বিশের জন্য সুন্দর সুন্দর গরু নিতে চায় আজকে ভিডিও দেখতে পারে। টোটাল সাত পিস গরুর একটা লট করা আছে।
জি, এই গরুটা দেখেন আপনার এখনো দাঁতে আসে নাই, আঠারো মাস বিশ মাসের মতো বয়স হবে। গরুটা দেখেন জাত মানে রাথি শাহিওয়াল, সুন্দর একটা প্রিন্টের গরু, নাভি কম্বলে যথেষ্ট, মাজার শেপটা এখনই ভারী হয়ে গেছে। গরুগুলো হয়তো দুই এক মাসের মধ্যে দাঁতে আসবে, ছাব্বিশ সালের জন্য পারফেক্ট হবে।
হুম,
গরুগুলি আপনার ভালো যত্ন দিয়ে করলে এসব গরু দিয়ে আসলে ভালো ভালো প্রফিট করা সম্ভব।
বডিতেও তাজা তোগরা আছে, দেখা যাচ্ছে খাদ্য খানা দিলে আরো মোটা তাজা হবে গরুগুলা।
অবশ্যই।
আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশের লটে এটা সিরিয়ালের চার ছিল, উঠাই দেন পাঁচ নাম্বারটা দেখাই।
জি চলেন।
এপাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বার একটা গরু নিয়ে আসছেন, এটাও একদম ব্যতিক্রমী, মুখ প্লাস গলকম্বল একদম হোয়াইট কালারের মধ্যে আসছে, এটা সম্পর্কে একটু বলবেন আমাদের।
জি, মাথাটা পাইছে আপনার ফ্লেকভির মতো, যদিও বা এটা ফ্লেকভি না, জাতমান দর্শকরা বিবেচনা করবে। এরা একটা ভালো জাতমানের একটা গরু, ছাব্বিশ সালে এবং সাতাশ সালের জন্য পারফেক্ট হবে। গরুটা গলকম্বল, নাভি কম্বল এবং চারটা পাও স্ট্রেট সোজা আছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা।
আচ্ছা
গরুগুলো যত্ন করলে ভালো কিছু করা সম্ভব গরু দিয়ে।
আচ্ছা, মানে পছন্দ করার মতো এবং খামার উপযোগী গরু।
হয়তো ব্যতিক্রমী, জি ব্যতিক্রমী দেখেন একটা কালার। সব গরু আসলে কোরবানিতে কিন্তু ভালো চাহিদার সাথে কিন্তু খুব দ্রুতই বিক্রি হয়।
আচ্ছা, গরুগুলো যখন বড় হয়ে যায়, তাগড়া মানে মোটা তাজা হয়ে যাবে, তখন আর বেশি ভালো লাগবে।
জি জি জি
আচ্ছা, এটা আজকে সাতটা লটে সিরিয়ালে পাঁচ নম্বরে গরু উঠাই দেন, ছয় নম্বর গরুটা দেখেন।
জি চলেন।
অবশ্য সিরিয়ালে ছয় নম্বর আরো একটা ব্যতিক্রম প্রিন্টের গরু নিয়ে আসছেন রূপম ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
গরুটা আপনার অরিজিনাল রাথি শাহিওয়াল। গরুটা দাঁতটা যে কোনো সময় পড়ে যাবে।
যে কোনো সময় দাঁত পড়ে যাবে।
জি, গরুটা দেখেন মাংস কিন্তু পরিপূর্ণ হয়ে গেছে, চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা, নাভি কম্বলে যথেষ্ট, মাজার শেপ টেপগুলি ভালো আছে। কালারগুলি দেখেন খুবই সুন্দর একটা কালার, অরিজিনাল আপনার রাথি শাহিওয়াল, আপনার গলকম্বল এবং বডি স্ট্রাকচার খুবই সুন্দর।
আচ্ছা, যত বড় হবে তত ভালো লাগবে গরুগুলা।
যে আরও আরও আপনার যে যেহেতু এখনো দাঁত পড়ে নাই, এসব গরু চার দাঁত ছয় দাঁতে আসলে দেখার মতো গরু হয়।
সেটাই। তো আজকে টোটালে সাত পিস গরুর লট করছেন, এভারেজ দাম এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালে ছয় নাম্বারে গরু ছিল, এটা সাইড করে দেন।
জি।
সাত নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে এসেছেন ভাই, এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
সাত নাম্বার গরুটা আপনার দেখেন, এটাও কিন্তু একদমই ব্যতিক্রমী একটা কালার। গরুটা হাইট লেন্থে খুবই ভালো ভালো, নাভি কম্বলে যথেষ্ট। চুটটা দেখেন এখনই একদিকে হেলে পড়ছে। এটা গরুটা এখনো দাঁতে আসে নাই। আপনার নাভি কম্বলে যথেষ্ট আছে, বডি স্ট্রাকচার উঁচা চড়া আছে, শরীরে পর্যাপ্ত জায়গা।
কোনো গরুর সাথে কোনো গরুর কালারের কোনো মিল নাই দেখলাম।
না না, আপনার হচ্ছে দেখেন চামড়া টামড়া ঢিলা ঢালা আছে, শরীরে পর্যাপ্ত জায়গা। সে খামার উপযোগী গরু ভাই। এসব গরুতে আসলে লালন পালনে কোনো লস নাই।
হুম,
যা খানা দিবেন রেগুলারলি একটা পরিবর্তন আসবে
সেটাই। তো আজকে যে এক থেকে সাত পর্যন্ত দেখলাম, দুই চারটা জল কেটে কেটে নিতে চায় সেক্ষেত্রে আলোচনা করে নিতে পারবে।
ভাই। দামের কিন্তু ভিন্নতা আসবে, আপনার কমও হতে পারে বেশি হতে পারে, সবই এক দামে গরু নাই।
সেটাই।
এখানে বললাম এক লাখ আশি হাজার, সত্তর, পঁচাত্তর, ষাট, এখানে ধরেন এক লাখ পঁয়ত্রিশের গরু আছে।
হুম। আচ্ছা।
তো সেইভাবে আসলে যারাই নেবে, যারা লটে গরু কেনে সবাই বিষয়টা জানে।
হুম।
তারপরে যারা গরু কিনবে সরাসরি এসে দেখে নেবে। আর এগুলি ভাই জাতমানের গরু, সব খামার উপযোগী গরু।
হুম।
আপনার পোষা জিনিস সবসময় দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়।
সেটাই। একদম খামার যারা করবে কিংবা খামারে গরু আছে যারা গরু পালতে ইচ্ছুক তারা আজকের গরু দেখে নিতে পারে। টোটালে সাত পিস গরু লট ছিল।
জি
আচ্ছা, রূপর সর্বশেষ আট নাম্বার সিরিয়াল একটা সিঙ্গেলই গরু নিয়ে আসলেন ভাই, বেশ চমৎকার একটা গরু, একদম লাল টকটকে, নাভি কম্বলে বেশ ভালো আছে। কি জাতের গরু এটা?
ভাই, এটা যেহেতু বর্ডার থেকে ক্রস মানে নিয়ে আসা, এটা আপনার একটা ব্রাহ্মা ক্রস।
হুম। ব্রাহ্মা ক্রস একটা বাচ্চা।
জি, গরুটার বডি স্ট্রাকচার দেখেন, মাথা দেখেন এবং হাইট লেন্থ দেখেন।
আচ্ছা,
গরুটার বয়স আনুমানিক আট দশ মাসের মতো হতে পারে। যেহেতু আমার কেনা জিনিস, আমি তো আর এই মানুষের মতো বলবো না যে ভাই এই গায়ের বাছুর কি নিয়ে আইসি, এটা না, এটা আমার কেনা জিনিস, একটা আনুমানিক হিসাবে বললাম।
আট থেকে দশ মাস। সেটাই। তো এই বাচ্চাটা খাদ্যখানের রুচি তো বেশ ভালোই আছে দেখতেছি।
হ্যাঁ, খানা দানা সবই খায় আপনার, দানা বা গমের ভুসি বলেন, কাঁচা ঘাস, খ্যার সবই খায়। গরুটার বডি স্ট্রাকচার দেখেন এবং গরুটা হাইট লেন্থ এবং নাভি কম্বলে যথেষ্ট আছে। সব গরু ভাই আসলে সাতাশ সালের জন্য পারফেক্ট হবে।
আচ্ছা, এগুলো দিন গেলেই পরিবর্তন আসে।
জি,
আচ্ছা, এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা আমি দাম চাচ্ছি এক লক্ষ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা সীমিত দামের মধ্যে যারা গরু নিতে ইচ্ছুক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কথা বলতে পারে।
ভাই এটাই অনেকে দুই লাখ আড়াই লাখ দাম চাচ্ছে, কিনেছি কমে, দুই চার পাঁচ হাজার লাভ হলে বিক্রি করে দেবো।
এ ধরনের গরু খামারে এসে দেখলে আরো বেশি ভালো লাগবে।
অবশ্যই গরু নিতে হলে ভাই খামারে আসতে হবে। আমাদের দেখেন কোনো যত্ন নাই, গায়ে ময়লা আছে, ধোয়ানো হয় নাই, নিয়ে এসেই ধরেন ভিডিও দিছি।
একটু ভালো যত্ন নিতে পারলে এই ধরনের গরু বেশ বড় মাপের তৈরি হয়।
জি জি জি।
ফোন নাম্বারটা একটু বলেন আমাদের।
Zero one seven two four one seven five one five one.
ঠিক আছে রূপম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।